স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছে আমি নুজহাত রাহানুমা। পঞ্চগড়ে মহাসড়ক যেন ট্রাক স্ট্যান্ড, দিন রাত দাঁড়িয়ে থাকে ট্রাক ও লরি, ফলে সৃষ্টি হচ্ছে যানজট। চালক ও পরিবহন ব্যবসায়ীরা জানান, আন্তর্জেলা টার্মিনালটি প্রয়োজনের তুলনায় বেশ ছোট, তাই বাধ্য হয়ে সড়কে যানবাহন রাখতে হয়।
পঞ্চগড়ে ট্রাক পার্কিংয়ের জন্য নির্ধারিত টার্মিনাল রয়েছে, কিন্তু বেশিরভাগ গাড়ি দাঁড়াচ্ছে মহাসড়কের উপর। প্রতিদিন শতাধিক পণ্যবাহী ট্রাক দীর্ঘ সময় পঞ্চগড় ঢাকা মহাসড়কের উভয় পাশ দখলে রাখায় সৃষ্টি হচ্ছে যানজট। এতে ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা।
ট্রাকগুলো রাস্তার মধ্যে, রাস্তার দুই পাশে এমনভাবে ট্রাকগুলোকে রাখা হয় যে ওই রাস্তা দিয়ে আসলে পার হওয়াটা খুব কষ্টকর ব্যাপার।
এই ট্রাকগুলা জ্যাম, মানে ওরা এমনভাবে রাখে যাতে করে এখানে অনেক সময় জ্যাম লাগে যায়।
পরিবহনের কর্মী ও স্থানীয়রা জানান, ট্রাক থেকে পৌরকর আদায় করা হলেও টার্মিনালের পরিধি বাড়ানোর কোনো উদ্যোগ নেই।
হাইওয়ে রোড, এখানে এমন যানজট, ট্রাকগুলো এলোমেলোভাবে রোডে দাঁড়ানো থাকে। অফিস টাইমে অফিসের লোক সচরাচর সঠিকভাবে যাতায়াত করতে পারে না। একটা অ্যাম্বুলেন্স এমন জরুরি সময় সেই অ্যাম্বুলেন্সটাও সে যেতে পারে না। বিশেষ করে স্কুল ছাত্রছাত্রীরা এমনভাবে যাতায়াত করে, মানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে।
আমাদের ট্রাক টার্মিনাল এই জায়গাটা সংকুলান নয়, এই জন্য আমাদের এই জায়গাটাকে আরো ব্যাপক পরিসরে পরিবর্তন করা দরকার।
টোল দেওয়ার পরেও ট্রাক টার্মিনাল আমাদের বড় করে দিচ্ছে না। আমরা সরকারকেও বলছি যে আমাদেরকে এইটা সুন্দর করে একটা সাজিয়ে দিয়ে আমাদেরকে ট্রাক টার্মিনালের ভিতরে যাতে আমরা দুইটা বেসিক ইউনিয়ন আছি, রেজিনং রাজ 2000, আরেকটা ইউনিয়ন আছে ওটার নাম আমি বলি না, এই দুইটা ইউনিয়ন যাতে দুই পাশে থাকতে পারি, যার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করব।
সমস্যা সমাধানে দ্রুত টার্মিনালটি বড় করার দাবি চালক ও পরিবহন মালিকদের। দীপ্ত বার্তাকক্ষ।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আজ। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ এই শুনানি হবে। আজ শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী শুনানি করবেন। অন্য আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আগেই গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ আনা হয়েছে। প্লাস্টিক খাচ্ছে অসংখ্য মানুষ। গৃহস্থালী ও অন্যান্য কাজে প্লাস্টিকের পাত্র ব্যবহারের মাধ্যমে এমনটি ঘটছে, যা ক্যান্সার ও কিডনি জটিলতা, এছাড়া প্রজনন ক্ষমতা কমে যাওয়া এবং বুদ্ধি প্রতিবন্ধিত্ব সহ নানা সমস্যার সৃষ্টি করতে পারে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।
তিন সন্তানের জননী সোমা আক্তার রান্নাসহ পরিবারের যাবতীয় কাজ তিনিই করেন। প্রতিদিনের খাবার তৈরি, বাড়তি খাবার ফ্রিজে সংরক্ষণ এবং পরবর্তীতে তা মাইক্রোওভেনে গরম করা, এই কাজগুলোর বেশিরভাগই প্লাস্টিকের বিভিন্ন বাটিতেই করেন। ওজনে হালকা এবং ব্যবহার সুবিধাজনক হওয়ায় এগুলো তার পছন্দ।
কারণ এটা দিয়ে অনেক সুবিধা হয়, যেমন দেখা যাচ্ছে ফ্রিজে খাবারটা রাখলাম, না হলে এটা কীভাবে রাখতাম, বা ওই যে আদা রসুনটা রাখি, এটা তো আর এইভাবে রাখা যায় না পলিথিনে, এই জন্য বাটিতে করেই রাখি।
শুধু গৃহস্থালী কাজ নয়, উৎসব অনুষ্ঠানেও এই বাটি বেশি ব্যবহার হয়। কাগজ বা ফয়েল পেপারের পণ্যের চেয়ে দামে সস্তা ও মজবুত হওয়ায় প্লাস্টিকের পণ্যে ক্রেতাদের আগ্রহ বেশি। প্লাস্টিকের বাটিতে দীর্ঘদিন খাবার সংরক্ষণ এবং মাইক্রোওভেনে গরম করে সেই খাবার খেলে নানা রোগ হওয়ার আশঙ্কা থাকে বলে জানান বিশেষজ্ঞরা।
মাইক্রোপ্লাস্টিক এবং বিষাক্ত রাসায়নিক আকারে শরীরে প্রবেশ করে মাত্র চারটা মাধ্যমে: বোতলজাত পানীয়, খাদ্য, প্লাস্টিক মোড়ানো গরম খাবার, বাতাসে ভাসমান মাইক্রোপ্লাস্টিক এবং প্রসাধনী এবং টুথপেস্টের মাইক্রোবিড। সব জায়গায় মাইক্রোপ্লাস্টিক এমনভাবে ঢুকেছে, আপনি এখন সিঙ্গেল ইউজ প্লাস্টিক পুরানো হচ্ছে, পুরানো থেকে বাতাসে ছড়াচ্ছে।
আমরা দেখছি প্লাস্টিক কণা লিভার এবং কিডনিতে জমে গিয়ে লিভার এবং কিডনির অকার্যকারিতা প্রমাণ তৈরি করে। পুরুষের অন্ডকোষ এবং নারীর ডিম্বাশয়ে প্লাস্টিকের কণার উপস্থিতি পাওয়া গিয়েছে। অর্থাৎ এটি প্রজনন ক্ষমতাকে কমিয়ে দিচ্ছে এবং এই নারী পুরুষের মাধ্যমে যে সন্তানটা পৃথিবীতে আসবে তার অটিস্টিক বেবি হওয়ার ঝুঁকি বেড়ে যাবে।
তারা বলেন, ধীরে ধীরে এই বাটির উৎপাদন বন্ধ এবং ব্যবসায়ীদের বিকল্প পণ্যে উৎসাহ দিতে হবে।
প্লাস্টিকের বিকল্প যেমন জুটের বা অন্যান্য যে পণ্যগুলো আছে সেগুলোতে আমরা ব্যাপকভাবে মাইক্রো ইনভেস্টমেন্টে আমরা মাইক্রো এন্টারপ্রাইজে ছড়িয়ে দিতে পারি। প্লাস্টিক শিল্পের উপরে যদি আমরা শুধু 10% হারে ট্যাক্স, পলিউশন ট্যাক্স দেই, তাহলে প্রায় 7,000 কোটি টাকার মতো আমাদের বছরে রেভিনিউ আর্ন করা সম্ভব।
গবেষণা করতে হবে যেগুলো বিদ্যমান রয়েছে সেগুলোকে সহজলভ্য করা, ব্যবহারের উপযোগী করা এবং একই সাথে আমরা বলি বায়োডিগ্রেডেবল, অর্থাৎ জৈবভাবে যেটা পচে যায় এমন কিছু উদ্ভাবন করা।
বিশ্বের সপ্তম প্লাস্টিক দূষণকারী দেশ বাংলাদেশ, তাই এটি রোধে সচেতনতার বিকল্প নেই বলে মত এই বিশেষজ্ঞদের। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের একমাত্র ঘড়িয়াল প্রজনন কেন্দ্র গড়ে তোলা হয়েছে রাজশাহীতে। পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ প্রাণীটির বিলুপ্তি ঠেকাতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পর্যাপ্ত নিরাপত্তা ও সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা গেলে ঘড়িয়ালের প্রজনন সম্ভব।
সরীসৃপ প্রজাতির ঘড়িয়াল দেখতে কুমিরের মতো হলেও প্রাণীটি নিরীহ। এরা প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখে। আবাসস্থল বাংলাদেশ সহ আশপাশের কয়েকটি দেশে। মাছ শিকার করে খায় প্রাণীটি। তবে নদী দূষণ ও খাদ্য সংকট সহ নানা কারণে আশঙ্কাজনক হারে কমে গেছে ঘড়িয়ালের সংখ্যা। এই অবস্থায় দেশে ঘড়িয়াল বৃদ্ধির উদ্যোগ নিয়েছে আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ ও সামাজিক বন বিভাগ।
এটার মূল উদ্দেশ্য হচ্ছে ক্যাপটিভে এদেরকে বংশবৃদ্ধি করিয়ে যখন এটা প্রচুর পরিমাণে হবে আবারও এদেরকে প্রকৃতিতে রিইন্ট্রোডিউস করানোর চেষ্টা।
রাজশাহীর পবা নার্সারির পুকুরে একটি পুরুষ ও একটি স্ত্রী ঘড়িয়াল অবমুক্ত করা হয়। ঘড়িয়াল দুটি গাজীপুর সাফারি পার্ক থেকে নেওয়া হয়েছে।
বিশেষ করে পুরুষ ঘড়িয়াল যারা আছে এরা 15 থেকে 18 বছর বয়সে হচ্ছে প্রাপ্তবয়স্ক হয় এবং স্ত্রী ঘড়িয়াল যারা আছে তারা 9 থেকে 10 বছর প্রাপ্তবয়স্ক হয়। তো প্রাপ্তবয়স্ক হলে তাদের ভিতরে এখানে ম্যাটিং করে যাতে বংশবৃদ্ধি হয় এই উদ্দেশ্য সাধনের জন্য এখানে আসলে নিয়ে আসা হয়েছে।
বিশেষজ্ঞদের মতে ঘড়িয়াল প্রজননের জন্য পর্যাপ্ত নিরাপত্তা ও সুষ্ঠু পরিবেশ প্রয়োজন।
তাদের ডিম পাড়ার জন্য বা ডিম ফুটে বাচ্চা বেরোনোর জন্য যে পরিবেশটা প্রয়োজন, সে পরিবেশটা তাদেরকে দিতে হবে। এইটাই যদি আমরা দিতে পারি তাহলে সেটা সম্ভব।
ঘড়িয়াল ৩০ থেকে ৫০টি ডিম দেয় এবং নভেম্বর থেকে জানুয়ারি তাদের প্রজনন মাস। দীপ্ত বার্তাকক্ষ।
অভ্যন্তরীণ ও বহির্বিশ্বের হুমকি মোকাবিলায় জাতীয় ঐক্যের ওপর জোর দিয়েছেন বিশিষ্টজন ও রাজনীতিবিদরা। গতকাল রাজধানীতে এক জাতীয় সংলাপে তারা বলেন, নির্বাচন যত দেরি হবে জাতীয় নিরাপত্তার ঝুঁকি তত বাড়বে। তবে কেউ কেউ বলেন, রাষ্ট্রের মৌলিক সংস্কার না করে নির্বাচন হলে জাতীয় ঐক্য ধরে রাখা কঠিন হবে।
জাতীয় নিরাপত্তার স্বার্থে জাতীয় ঐক্যমত্য অপরিহার্য শিরোনামে এই জাতীয় সংলাপের আয়োজন করে Foundation for Strategic and Development Studies. রাজধানীর গুলশানের একটি হোটেলে আয়োজিত সংলাপে যোগ দেন সুশীল সমাজের প্রতিনিধি, আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তা বিশ্লেষক এবং গণমাধ্যম ব্যক্তিত্ব সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি। জাতীয় সংলাপে দেশের অভ্যন্তরীণ এবং বহির্বিশ্বের সম্ভাব্য হুমকি মোকাবেলায় নানা পরামর্শ দেন সুশীল সমাজের প্রতিনিধিরা।
যদি আমরা জনগণকে চিন্তা করতে না পারি এর বিপরীতে, তাহলে যেটা হবে যে আমরা শেষ পর্যন্ত বিদেশি শক্তির হাতের ক্রীড়নক থাকবো জাতীয় ঐক্যের নামে।
শুধু নির্বাচনই নয়, গণতান্ত্রিক উত্তরণ দরকার। একটা স্থিতিশীল, একটা স্থায়ী, একটা টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা আমাদের গোড়াপত্তন করা দরকার।
রাজনৈতিক দলের প্রতিনিধিরা বলেন, নির্বাচন যত দেরি হবে জাতীয় নিরাপত্তার ঝুঁকি তত বাড়বে।
তড়িঘড়ি করে একটা ইলেকশনের দিকে চলে যান, তাহলে কিন্তু আবার আপনারা অনেকগুলো গণ অভ্যুত্থানের সম্মুখীন হবেন। রাষ্ট্র কাঠামো পরিবর্তন, পাওয়ার ব্যালেন্সের যে কোশ্চেনগুলো দীর্ঘদিন ধরে চলে আসছে, সেই জায়গায় কিন্তু আমাদেরকে জাতীয় ঐক্যের স্বার্থে একটা সেটেলমেন্টে যেতে হবে।
26-এর ফার্স্ট হাফে, যেটা ফেব্রুয়ারি বলা হয়েছে, সরকার জুলাই বলা হয়েছে, এখানে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামের কোনো ধরনের কোনো আপত্তি নেই।
দেশে জনগণের নির্বাচিত জনপ্রতিনিধিত্বশীল সরকার গঠন করা এবং এই নির্বাচন জনপ্রতিনিধিত্বশীল সরকার যত বেশি বিলম্বিত হবে, বাংলাদেশ তত বেশি নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়বার আশঙ্কাটা বাড়ছে।
সংলাপে বিএনপির শীর্ষ নেতারা বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ থাকলেও ঐক্যবদ্ধ দেশের জনগণ। এখন শুধু দরকার দেশের জনগণের ক্ষমতায়ন এবং সার্বভৌমত্ব নিশ্চিত করা।
পিআরে হলে এটা তো দলের হবে, ব্যক্তির তো প্রতিনিধি হবে না। পিআর সিস্টেমে যদি নির্বাচন হয় আর ওই সংখ্যা ভিত্তিতে যদি এমপি হয়, তো একটি এলাকার এমপি নির্ধারিত কেউ বলতে পারবে না।
অনেকেই বলতে চেষ্টা করেছেন যে জনগণের মধ্যে আপনার কিছুটা বিভেদ আছে, বিভাজন আছে, সেটা জনগণের মধ্যে নেই। আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা মত ও পথ নিয়ে কিছুটা মত পার্থক্য থাকতেই পারে, যেটাই স্বাভাবিক। প্রতিটি ক্রান্তিকালে, প্রতিটি সংকটে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে তারা বাংলাদেশের নিরাপত্তা রক্ষা করেছে, বাংলাদেশকে রক্ষা করেছে।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় পররাষ্ট্রনীতি, রাজনৈতিক অর্থনীতি, জাতীয় নিরাপত্তা ও সামরিক সক্ষমতা বাড়ানো সহ নানা বিষয়ে পরামর্শ উঠে আসে জাতীয় সংলাপে।
কিন্তু নিজের কসম কাটতেছে।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ইয়েমেনের তিনটি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে হুতিদের লক্ষ্যবস্তুতে হামলা চালানোর তথ্য জানিয়েছে ইসরায়েল। সোমবার ভোরে এ তথ্য জানায় দেশটির সামরিক বাহিনী। ইসরায়েলে হুতিদের বারবার হামলার জবাবে ইয়েমেনে এসব হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইয়েমেনের হোদাইদা, হোসেন, রাস ইসা ও সালিফ বন্দরের পাশাপাশি রাসকান্তি বিদ্যুৎ কেন্দ্রেও হামলা চালানো হয়েছে বলে তারা জানিয়েছে। গত এক মাসের মধ্যে ইয়েমেনে প্রথম ইসরায়েলি হামলা এটি। বন্দরে হামলার পাশাপাশি ইয়েমেনের রাস ইসা বন্দরে গ্যালাক্সি লিডার নামের একটি জাহাজে হামলা চালিয়েছে ইসরায়েল। 2023 সালের শেষ দিকে হুতিরা জাহাজটি দখল করেছিল, তবে ইসরায়েলি হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এদিকে ইসরায়েলি হামলার পর ইয়েমেন থেকে দুটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ছোড়া হয়, তবে সেগুলি প্রতিহত করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী।
খেলার খবর। ইতিহাস গড়ে এএফসি নারী এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নেওয়া বাংলাদেশ দলকে সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। গতরাত 1:30টার দিকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় মেয়েরা। সেখানে তাদের স্বাগত জানানোর পর রাত 3:15টার দিকে রাজধানীর হাতিরঝিলের অ্যাম্ফি থিয়েটারে তাদের বিশেষ সংবর্ধনা দেয় বাফুফে। সেখানে উপস্থিত ছিলেন বাফুফের সভাপতি সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। ভুটানের লিগে অংশ নিতে আজ ঢাকা ছাড়বেন ঋতুপর্ণা চাকমা ও মনিকা চাকমা। আগামী বছর মার্চে অস্ট্রেলিয়ায় বসবে এএফসি নারী এশিয়ান কাপের 21তম আসর। ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল শেষে বাকি রইল 4 দল। জমজমাট সেমিফাইনালের প্রথম ম্যাচে 8 জুলাই ইংলিশ ক্লাব চেলসির মুখোমুখি হবে ব্রাজিলের ফ্লুমিনেন্স। পরদিন মুখোমুখি হবে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদ ও ফ্রান্সের PSG।
32 দলের লড়াই শেষে শিরোপা জয়ের দৌড়ে টিকে রইল চার দেশের চারটি ক্লাব, যেখানে ফুটবল প্রেমীরা দেখতে পাবেন ইউরোপ ও ল্যাটিন আমেরিকার শক্তির লড়াই। কে যাবে ফাইনালে, সেই অপেক্ষার প্রহরী এখন গুনতে হবে। ক্লাব বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে সফল ক্লাব হল রিয়াল মাদ্রিদ। এখন পর্যন্ত রেকর্ড 5বার শিরোপা জিতেছে লস ব্লাঙ্কোরা। জাভি আলোনসোর অধীনে দলটা এবার শুরুতে কিছুটা ছন্দহীন থাকলেও ক্রমেই খোলস সেরে বেরিয়ে আলো ছড়িয়েছে। সবশেষ ডর্টমুন্ডকে হারিয়ে সেমিতে উঠেছে তারা। সেমিতে তাদের প্রতিপক্ষ ফরাসি জায়ান্ট ও বর্তমান চ্যাম্পিয়ন্স লিগ বিজয়ী PSG। গত মৌসুম থেকে নিজেদের নামের প্রতি সুবিচার করে আসা PSG club বিশ্বকাপেও সেই ধারা অব্যাহত রেখেছে। কোয়ার্টার ফাইনালের সবচেয়ে আকর্ষণীয় ম্যাচে 9 জনের দল নিয়ে বায়ার্নকে হারিয়ে শেষ চারে জায়গা করে নিয়েছে ফ্রেঞ্চ জায়ান্টরা। রিয়ালের বিপক্ষে ইউরোপিয়ান প্রতিযোগিতায় সবশেষ 5 ম্যাচে 2 জয়, 2 হার ও 1 ড্র আছে প্যারিসিয়ানদের। আরেক সেমিফাইনালে মুখোমুখি হবে ইংল্যান্ডের ক্লাব চেলসি ও ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্স। কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের আরেক ক্লাব পালমেইরাসকে হারিয়ে সেমির টিকিট কেটেছে অল ব্লুজরা। এছাড়া 2021 সালে ক্লাব বিশ্বকাপের শিরোপা জেতার অতীত রয়েছে চেলসির। তবে এবার সবাইকে ছাপিয়ে ব্রাজিলিয়ান ক্লাবগুলোর দাপট ছিল দেখার মতো। টুর্নামেন্টে অংশ নেওয়া 4 দলই খেলেছে রাউন্ড অফ 16-এ। সেখান থেকে সেমির পথে টিকে রইল ফ্লুমিনেন্স, যারা গত আসরে ম্যানচেস্টার সিটির কাছে ফাইনালে হেরেছিল। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
দর্শক, শেষ করছি দীপ্ত সংবাদ। পরবর্তী আয়োজন বেলা 12টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।